আপনারা জানেন এই মুহূর্তে এই মুহূর্তে দেশে একটি অগণতান্ত্রিক এবং স্বৈরাচারী মনোভাব, একটি নিকৃষ্ট লোকের, একটি নিকৃষ্ট গোষ্ঠীর চক্রান্তে আমাদের দক্ষিণবঙ্গের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের দক্ষিণবঙ্গের ডিজিটাল বাংলাদেশ গড়ার অন্যতম রূপকার জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়েছে। যাব আপনারা বিগত এই কয়েকদিনের বিশৃঙ্খলা ঘটনা উপলব্ধি করে এবং আপনারা রাজপথে শেখ হাসিনার জন্য শেষ রক্তবিন্দু দিয়ে অবস্থান করবেন। শেখ হাসিনা আমাদের অস্তিত্ব, বঙ্গবন্ধু আমাদের অস্তিত্ব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগঠনের নেতৃবৃন্দ সকলকে রাজৈর উপজেলা যুবলীগের পক্ষ থেকে মুজিব শুভেচ্ছা। চক্রী মহল আমাদের দেশরত্ন শেখ হাসিনাকে দেশ থেকে সকল সংগ্রামে সহযোদ্ধা হিসাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সারা বিশ্বের আলোকিত মানুষ জননেত্রী শেখ হাসিনা আজকে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের শিকার হয়ে জননেত্রী শেখ হাসিনাকে বাধ্য করা হয়েছে দেশ থেকে। এই প্রতিবাদে আপনারা মুজিব আদর্শের সৈনিকেরা আজ করে রাজৈরের অলিগলিতে যে প্রতিবাদ মিছিলটি আপনারা সংগঠিত করলেন।
ছাত্র দলের জামাত শিবির বিএনপি ঐক্যবদ্ধ হয়ে সেনাবাহিনীকে হাত করে শেখ হাসিনাকে জোরপূর্বক দেশ পদত্যাগ করেছে। আমরা কোনো আন্দোলন কিছু না, একটি মাত্র আন্দোলন আমাদের, শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনতে পারা যায় সেটা হলো আমাদের ধৈর্য সহকারে সুশৃঙ্খলভাবে আমাদের আন্দোলন করতে হবে। কোনো ভাঙচুর নৈরাজ্য আমরা যাব না। নৈরাজ্য আন্দোলনের মাধ্যমে এক দফা আমাদের দাবি, বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। এই বলে আমার।
থাকবো, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে রাজনীতি করে যাব, এই আশা প্রত্যাশা রেখে।
উনিশশো একাত্তর সালের এই পাকিস্তানের প্রেতাত্মা আলবদর রাজাকার বিএনপি জামাত শিবির দিয়ে এই নৃশংসভাবে বাংলার মানুষকে হত্যা করেছে। আমার নেত্রীকে কিভাবে ষড়যন্ত্র করেছে আপনারা জানেন। সবাই বলেছে পদত্যাগ করেছে, আসলে সে পদত্যাগ করেনি, তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে। বন্ধুরা আমার, যেভাবে এই অন্যায় করা হয়েছে তেমনি ভাবে বাংলাদেশে মুজিব পাগল সৈনিকেরও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে তেমনি ভাবে এই দেশে প্রত্যাবর্তন করবে। আপনারা এই দেশের সুশীল সমাজ, ছাত্র সমাজ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ আপনারা সোচ্চার হন।
ছাত্র ভাইদের উদ্দেশ্যে দুই একটি কথা বলবো। আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, আজকে তোমরা যে কাজটি করেছ, বাংলাদেশের উনিশশো একাত্তর সালের যুদ্ধের পরে এই দেশ একটি উন্নয়নমূলক উন্নয়নশীল দেশ হিসেবে রূপান্তরিত হয়েছে। জননেত্রী শেখ হাসিনার হাতটি ধরে আজকে তোমরা যে কাজটি করেছো, তোমরা কি করেছো? তোমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছো। আমি কমলপতি ছাত্র ভাইদের কাছে আমার প্রশ্ন, তোমরা যে বৈষম্যের প্রতি তোমরা যে আন্দোলন করেছো, আজকে তোমরাই বলো আজকে কোথায় সেই মেধা? আজকে যে উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে, সেখানে দুইজন সমন্বয়কারীকে উপদেষ্টা বানিয়েছে, তারা কোন মেধার ভিত্তিতে তারা পেয়েছে বলো? তারা কোঠার মাধ্যমে পেয়েছে।
রাজৈর উপজেলা আওয়ামী লীগ তথা অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে আপনারা সারা বাংলাদেশে যেমন বিক্ষোভ হয়েছে, রাজৈরেও তেমনি আমরা বিক্ষোভে নেমেছি। আমাদের আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী, বাংলাদেশের মডেল নেত্রী এবং সারা বিশ্বের নেত্রী, সে কিন্তু দেশ দেশ থেকে পদত্যাগ করেনি, তাকে পদত্যাগ করানো হয়েছে। এবং দেশে কৃষি আন্দোলনের ডাক দিত আওয়ামী লীগের নেতাকর্মী আজকে যেমন সোচ্চার হয়েছে, লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী, লক্ষ লক্ষ জনতা যেমন সারা বাংলাদেশে জেগে উঠেছে, এমনি পর্যায়ে জেগে উঠত এবং লাশের মিছিল বাংলাদেশে হতো, সেইটা না করে তিনি সসম্মানে পাশের দেশে আশ্রয় নিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উনিশশো একাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে স্বৈরাচারী খালেদা জিয়ার আমলে এবং স্বৈরাচারীর এরশাদের আমলে যে তাণ্ডব না হয়েছে, এই ছাত্র সংগঠন নামে, কোটা বিরোধী আন্দোলনের নামে তারা একটা ভুয়া করা হবে, আমেরিকার লোক আমেরিকায় পাঠানো হবে।